সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ সারেনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি বিকেএমের রিক্সাতেই। বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ জুমার মার্কা মার্কা রিক্সা মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধাশীল কিশোরগঞ্জ এক সদর হোসেনপুর আসনের সকল জনসাধারণ, সকলকে জানাই মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন। নির্বাচন নির্বাচন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত দশ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত সংসদ সদস্য পদে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাই রিকশা মার্কা নিয়ে রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন। তাই আসন্ন নির্বাচনে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কাই ভোট দিন, সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে দিন, তোমার আমার মার্কা রিকশা মার্কা, উন্নয়নের মার্কা রিকশা মার্কা, পরিবর্তনের মার্কা রিকশা মার্কা, মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের মার্কা রিকশা মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আল্লাহ তুমি মেহেরবান, রিকশা মার্কার রেখো মান, দক্ষ দেখে পক্ষ নিন, রিকশা মার্কাই ভোট দিন। নির্বাচনে প্রার্থী যারা, মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাই সবার সেরা, ন্যায় নীতিতে আপোষহীন, রিকশা মার্কাই ভোট দিন।